এখন তো বাজারে যে অবস্থা ভাই, মানে কি যে অবস্থা, মানে কি মানে বলার বাইরে ভাই, মানে ব্যবসা করতে অনেক টাফ ভাই।
ওকে, কালারিং ব্যাটগুলো অনেক ভালো চলে ভাইয়া।
আমাদের ছোট ভাই অনেক ভালো চলে, কিন্তু আপনার প্রতারকের কাছ থেকে বিরত থাকবেন।
আচ্ছা,
ওনারা কথা বলবো ভাই 4500, আপনারা এমনভাবে মারবো, মানে মুখটা খারাপ করলাম না ভাই, এমনভাবে বাসটা দিব নিজে 4500, হোম ডেলিভারি 200 ভাই, আইনার দিব, হ্যান দিব, ত্যান দিব, এমনভাবে মারবো বুঝবেন না ভাই।
<laughs> বাস। ওকে, আচ্ছা,
আমার স্টিকার ভাই, আমি কথা কই এমনি দিব ভাই, আপনিও জানেন, সব বাংলাদেশ সবাই জানি। ডাইরেক্ট 5 ইঞ্চি ভাই, 5 ইঞ্চি একদম 5 ইঞ্চি, এটা বেঁচে আমার 2500 টাকা ভাই, 2500 টাকা।
5 ইঞ্চি 2500। ওয়াও
প্রত্যেক ব্যাটে আমি বলি ভাই সাদা ব্যাট, অনেক ভাই আমরা ভাই আদর করি কম, এভাবে ধরবো এভাবে ভাই ফেলা দিব, ভাঙে গেলে আমাদের ভাই।
ওয়াও, কিচ্ছু হবে না।
আমরা স্টেজ দিয়ে ব্যাট বিক্রি করি ভাই, কিচ্ছু হবো না ব্যাট, ব্যাট বাইরে বুড়া খেলবেন ভাই, বাইরে বুড়া ব্যাট খেলবেন, যদি কিচ্ছু হয় আমাদের ব্যাট, ঠিক আছে।
ওয়াও,
3 মাসের গ্যারান্টি থাকবে, দান্ডি গ্যারান্টি থাকবে 3 মাস। যদি নষ্ট হয় ভাই ওই ব্যাট আমরা ফ্রি সার্ভিসিং করে দিব আপনাদের 100% ভাই।
3 মাস তাই?
এটাও বলবো আপনি 2500 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমাদের কিন্তু দুই ভাই কথা বলছিলাম, আমাদের কিন্তু জেডি জার্মান সাকি দিউ ভাই সমস্ত ব্যাট কিন্তু নেমে গেছে ভাই, এত কালেকশন ভাই, ঠিক আছে।
ওয়াও, এত কালেকশন।
আমাদের দিউ ভাইয়ের কাছেও আছে আলহামদুলিল্লাহ, দিউ ভাই মুন্না ভাইয়ের কাছে পাবেন, ঠিক আছে। দিউ ভাইয়ের কাছে অসংখ্য ব্যাট আছে যেটা ভাই নিজে বিক্রি করে আলহামদুলিল্লাহ। যদি ভাইয়ের কাছে জার্মান জেডি এবং সম্পূর্ণ প্রফেশনাল ব্যাট আছে, যার শেপ এ দেখেন কি মোটা মোটা শেপ, ঠিক আছে ভাই।
ওয়াও,
তা আমি আগেও বলছি ভাই, দিবার কাছে আমি মাল নেই, সবসময় মাল নেই, তা ভাই আমার ওই পেজটাই ধরে আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের কাছে প্রচুর কাস্টমার, আমি বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক বিক্রি করি। আর দুই ভাই চ্যানেলটা আমি আজকের থেকে না ভাই, ছোটোকাল থেকে আমি দুই ভাইয়ের কাছে আসি, ঠিক আছে। শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ ভাই। যা রেট দিছি প্রফেশনাল ইনার সহ কাভার সহ স্টক পেপার সহ ৫,৫০০ টাকা, ঠিক আছে। দুই ভাইয়ের কাছে আরও হিট হিট কালেকশন আছে ভাই, কালারগুলি কালকে সকালে আসবে আমার, ঠিক আছে।
আচ্ছা,
তো এটি ভাই শেপগুলো অনেক মোটা, এটা কিন্তু দুই বাইরে ব্যাট, এই যে শেপ অনেক মোটা ভাই, অনেক মোটা।
ওয়াও,
তো এগুলি সব হচ্ছে পিলার এডিশন ব্যাট ভাই, pillar edition original coconut bat ভাই, double plate bat, double colour.
double blade
আর ভাই মাঠের তুফান উঠানের ব্যাট ভাই, ওদিনকার কোনার মধ্যে মারছে ভাই, আমার মারে কিনে নিয়ে গেছে আপনার কাছ থেকে, আপনি জানেন এই কোনা দিয়ে মারছে ভাই, তাও ছয়, তাও ছয় ভাই, প্রচুর স্টক, এটা বলার কিছু নাই ভাই।
6, প্রচুর স্টক।
মাঠ তুফান উঠানোর জন্য ভাই এসব ব্যাটে যথেষ্ট।
আচ্ছা,
যদি আপনাদের বাজেট থাকে আপনি এসব ব্যাট কিনতে পারেন। অরিজিনাল ইনার পাবেন, অরিজিনাল কাভার পাবেন, স্টক পেপার পাবেন, একটা করে সব প্রত্যেক ব্যাটের সাথে 3টা করে আইটেম ফ্রি।
Best quality
বেশ করে দেবেন, হোম ডেলিভারি দুই ভাই ফ্রি, দুইবার পক্ষ থেকে যারা আসবো সমস্ত ব্যাটের সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই।
তাই? আচ্ছা,
সমস্ত ৫,৫০০ টাকা, ৫.৫ পার পিস ব্যাটের দাম পড়বে ৫.৫।
ওকে,
এদের কালার জেডি অস্থির অস্থির কালার ভাই।
অস্থির।
আরেকটা আছে সাকি ভাই, এটা হচ্ছে সাকি।
ওয়াও,
আর সম্পূর্ণ দেন ভাই, সম্পূর্ণ 2025 লেখাই আছে 2025, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তো এরকম আমাদের আরও আপডেট কালেকশন নামবে দুইবার দ্বারে, পিলার এডিশন, জি ভাই পিলার এডিশন, ঠিক আছে ভাই।
প্লেয়ার এডিশন। আচ্ছা,
তো দুইবার আরও মাল নামবে ইনশাল্লাহ, আমরা পাবো, দুইবার কাছেও আছে আলহামদুলিল্লাহ, আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, দুই ভাই অনেক বিক্রি করতেছি, ভালো সেল হচ্ছে ভাই, ৫.৫ ভালো পারফরমেন্স।
ভালো সেল হচ্ছে এবং ভালো পারফরমেন্স।
আর মানে ভাই আমি কি বললাম ভাই, মাঠের তুফান উঠার ব্যাট, মানে তুফান উঠার ব্যাট ভাই। ভাই স্টক দেখছেন ভাই ব্যাটের, পুরো লাল কাঠ, ফুল লাল ভাই।
পুরো লাল কার্ড ভাইয়া।
মানে এসব ব্যাট ভাই, এগুলি কিন্তু কপি আছে ভাই, এগুলি কপি আছে।
আচ্ছা,
অনেক কিছু মানুষ আছে ভাই প্রতারক থেকে সাবধান, কিছু মানুষ আছে ভাই দুই একটা ব্যাট নিয়ে মানে পুরাই কি লাফালাফি ভাই।
রাইট। আচ্ছা,
আমাদের কাছে হাজার হাজার ব্যাট, কিন্তু আমরা চুপে চাপে খুব ব্যবসা করি, ব্যবসা নষ্ট রাজি না। যে যারা নিতে চাচ্ছেন ৫,৫০০ টাকা, মানে একদম অরিজিনাল পিওর ব্যাট পাবেন ভাই, পিওর ব্যাট পাবেন আলহামদুলিল্লাহ।
৫,৫০০ টাকা।
প্রচুর বিক্রি করতেছি ভাই। সেঞ্চুরি আছে আমাদের কাছে, এটা ৫.৫, ৫.৫ ভাই শেষ।
ওয়াও, ৫.৫,
আর সম্পূর্ণ প্রফেশনাল ব্যাট, প্রফেশনাল ব্যাট পাবেন, ঠিক আছে। আরেকটা আছে ভাই টিএম ভাই, টিএমটা হচ্ছে তুমুল মির্জার ব্যাট, তুমুল মির্জা টিএমটা ভাই দুই ভাই অনেকে বুঝে না এই টিএমটা কি।
মোটা বডির। ওকে, <laughs>
টিএমটা অরিজিনাল মালিক হচ্ছে তুমুল মির্জা, এটা অরিজিনাল মালিক হচ্ছে তুমুল মির্জা, এটা অরিজিনাল মালিক, অরিজিনাল ব্যাট, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওয়াও, তিনটা কালার,
এটা হচ্ছে টিএম, তিনটা কালার ভাই, তিন চারটা কালার, এই দেখেন না কালার, ব্লু, অনেকগুলি কালার আছে ভাই, অনেকগুলি কালার, এই দেখেন অনেকগুলি কালার, কালারের কোনো শেষ নেই ভাই।
চারটা আছে, অনেকগুলো কালার। ওয়াও,
আর সম্পূর্ণ লাল কাঠ ভাই, ফুল লাল কাঠ, লাল লাল স্টিকার, লাল কালার, প্রচুর স্টক ভাই, অনেক ভালো ভাই।
লাল কার্ড, প্রচুর স্টক হবে। এবারে ব্যাটগুলো অনেক হালকা ভাইয়া
প্রতিদিন আমরা 4টা 5টা ব্যাট বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ ভাই। এখনো হোম ডেলিভারি দেখেন আপনার সামনে দুই ভাই, পিছনে দেখেন হোম ডেলিভারি মালামাল পরে হয়েছে, সকালে ছাড়বো ভাই।
এগুলো।
জি ভাই, সব হচ্ছে জেটি ভাই, সব জেটি ব্যাট।
ওয়াও, তাই?
জি এ দেন জেটির আরো কালার ভাই, এই দেখেন হোয়াইট কালার, এর মধ্যে দুটো কালার আরো আছে, এই একটা কালার, দুইটা তিনটা চারটা কালার ভাই, এরকম আরো কালার আমাদের ঢুকবে ভাই, নেক্সট ভিডিও পাবেন।
আচ্ছা, এগুলো প্লেয়ার এডিশন।
প্লে এডিশন, সব প্লে এডিশন ব্যাট, ঠিক আছে ভাই, সব জেটি ৫.৫ করে।
ওয়াও,
তারপর দেখা আপনি ভাই মালিক, ভাই মালিক ব্যাটের মধ্যে কিন্তু কপি কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে কপি নেই, অরিজিনালই আছে। তো মার্কেট দেখবেন অনেক, আপনি দেখে নেবেন, প্রতারক কাছ থেকে ভাই সতর্ক থাকবেন। এটা অরিজিনাল ব্যাটের কালারটা কিন্তু অন্যরকম, ঠিক আছে ভাই।
তাই
আর যেটা কপি, আমি কপি বিক্রি করি না ভাই, কপি আমাদের কাছে নাই। এটা পরে ৩২০০ টাকা ভাই, ৩২০০ টাকা।
3200,
আর প্রত্যেক ব্যাটের সাথে তিনটা করে আইটেম কিন্তু ফ্রি, তিনটা করে আইটেম ফ্রি ভাই।
তাই
তারপর চলে যায় পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার ব্যাট ভাই, এটা হচ্ছে পাওয়ার, এটা ভালো পাবো ভাই, সম্পূর্ণ লাল কাঠ, ফুল লাল কাঠ, খুব ভালো।
অনেক পপুলার লাল কার্ড, অনেক মোটা বডি।
এটা ভাই ৩২০০ টাকা, এটা ৩২০০ টাকা, খুব ভালো ভাই।
আচ্ছা
আমরা লাভ কম করি, সেলটা বেশি করি। তা এটার সাথে ভাই আমরা তিনটা আইটেম দিই, আপনি দুইবার ধরে দেখেন তিনটা আইটেম যদি দেই, তারপর আবার একটা হোম ডেলিভারি ফ্রি দেয় ভাই, লাভ করতে লাভ থাকে না ভাই।
আচ্ছা, লাভ থাকে না। আচ্ছা,
এটা হচ্ছে ব্যবসায়ী করার জন্য পলিসি ভাই। আমরা মানে সবসময় বিক্রি করতে চাই যে আপনার সবাই নেন হোলসেল প্রাইস, বলতে গেলে হোলসেল, ঠিক আছে।
হোলসেল প্রাইসে
যে মূলত যেটা কথা আমি বেশি বলবো না ভাই, আমরা হোলসেল কেন বিক্রি করি না, দুই বাইরে আছে এখন নেন না, এরা হোলসেল, ঠিক আছে। এখন আমরা দিয়ে দিচ্ছি হোলসেল ভাই, এরা হোলসেল বিক্রি করে আলহামদুলিল্লাহ, আমরা রিটেল প্রাইস, ঠিক আছে ভাই। আমার কাছে তিনটা আইটেম পাবেন, তারপর হচ্ছে আপনি কিনার পাবেন, সমস্ত আইটেম পাবেন ফ্রি, ঠিক আছে।
ফ্রি গিফট।
তারপর হচ্ছে এটা হচ্ছে মূলত একটা কথা গিফট, এটা হচ্ছে মূলত আমার দোকান থেকে গিফট করি ভাই, যেহেতু আমাদের পেজগুলি দুইবার পেজগুলো অনেক প্রফেশনাল পেজ, এটার মধ্যে আমরা 12 মাস আছি, এটার মধ্যে কেউ ঠকবেন না, মানে 100% থাকেন।
আচ্ছা আচ্ছা,
একটা ব্যাট ধরবেন, এই দেন স্পাইডার ব্যাট, এরকম ফালায় ফালায় কেউ দেখা যেতে পারো ভাই, এরকম মোচার থেকে ফালায় ব্যাট নষ্ট হইলে আমাদের মানে অরিজিনাল ব্যাট, অরিজিনাল ব্যাটে না ভাঙবে না ভাই, ভাঙার গ্যারান্টি আছে তো ভাই, দেখেন না পাড়া দিয়ে দাঁড়িয়ে আছি ভাই, ঠিক আছে ভাই।
কি বলেন ভাই, ভাগবে না তো? অরিজিনাল। ওয়াও,
আর ব্যাটে কিন্তু 3 মাসে ভাই গ্যারান্টি আছে ভাই, প্রত্যেকটা ব্যাটে 3 মাসের গ্যারান্টি, ডান্ডি ভেঙে যায় 3 মাসের মধ্যে আমরা ফ্রি সার্ভিসিং করে দিব, ফ্রি সার্ভিসিং ভাই।
3 মাস ফ্রি সার্ভিস।
তা আমাদের মূলত হচ্ছে ভাই এখন তো বাজারে যে অবস্থা ভাই, মানে কি যে অবস্থা, মানে কি মানে বলার বাইরে ভাই, মানে ব্যবসা করতে অনেক টাফ ভাই।
ওকে, কালারিং ব্যাটগুলো অনেক ভালো চলে ভাইয়া।
আমাদের ছোট ভাই অনেক ভালো চলে, কিন্তু আপনার প্রতারকের কাছ থেকে বিরত থাকবেন।
আচ্ছা,
ওনারা কথা বলবো ভাই 4500, আপনারা এমনভাবে মারবো, মানে মুখটা খারাপ করলাম না ভাই, এমনভাবে বাসটা দিব নিজে 4500, হোম ডেলিভারি 200 ভাই, আইনার দিব, হ্যান দিব, ত্যান দিব, এমনভাবে মারবো বুঝবেন না ভাই।
বাস। ওকে, আচ্ছা,
আমার স্টিকার ভাই, আমি কথা কই এমনি দিব ভাই, আপনিও জানেন, সব বাংলাদেশের সবাই জানি আমি কথা বলি এভাবে ভাই। তা আমার স্টিকার, আমি নাম বলবো না ভাই, কি আছে নাম বলা দরকার নাই। যে যারা বাজুকা নেবেন 3200 টাকা। আর আপনি চিন্তা করেন 3টা আইটেম দিব ভাই, আমার কথা হচ্ছে মানে প্রাইস একটাই দিব ভাই, প্রাইস হচ্ছে একটাই, 3200 টাকা মতো সব পাচ্ছেন।
3200 টাকা। এগুলো সাইজে একটু বড়,
এর সাইজ হচ্ছে আপনার 1 ইঞ্চি বড়, 8 ইঞ্চি, এটা হচ্ছে 7, এই যে রেগুলার ব্যাট যেটা আছে 7, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 1 ইঞ্চি বড়।
8 ইঞ্চি। আচ্ছা,
না যারা আমাদের মতো লম্বা, আপনার মতো আমার মতো যারা লম্বা প্রফেশনাল খেলে তাদের জন্য এসব ব্যাট ভাই পারফেক্ট।
তারা খেলতে পারবে।
তা আমরা ভাই, আমরা তো দিলাম বড় বড় ছক্কা মারুম ভাই, আমরা দিচ্ছি দেয় সব ব্যাট আমাদের মাঠে আসলে আলহামদুলিল্লাহ বিক্রি ভাই, বিক্রিও করি, বেচিও, আবার খেলিও ভাই।
আচ্ছা
তো আমাদের যারা খেলতে চান আমরা বলবো যে প্রফেশনাল জন্য প্রফেশনাল ব্যাট নেন, মানে ভালো খেলবেন।
আচ্ছা,
এটা পড়বে 3200 টাকা জি, অনেক ভালো ভাই।
এগুলো লাস্টিং ভালো করে। আচ্ছা,
তারপরে এরকম মূলত দেখেন প্রচুর ব্যাট আমাদের কাছে আছে। এই যে আরেকটা আছে দেখেন, এটা হলো 10,000 মডেল, এটাও খুব 5 ইঞ্চি, পুরো ডাইরেক্ট 5 ইঞ্চি ভাই, 5 ইঞ্চি একদম 5 ইঞ্চি।
5 ইঞ্চি,
এটা বেঁচে আমার 2500 টাকা ভাই, 2500 টাকা।
2500। ওয়াও
প্রত্যেকটা ব্যাটে আমি বলি ভাই সাদা ব্যাট অনেক ভাই, আমরা ভাই আদর করি কম, এভাবে ধরবো এভাবে ভাই ফালা দিব, ভাঙে গেলে আমাদের ভাই, আমরা স্টেজ দিয়ে ব্যাট বিক্রি করি ভাই, কিচ্ছু হবো না ব্যাট, ব্যাট বাইরে পুরা খেলবেন ভাই, বাইরে পুরা ব্যাট খেলবেন, যদি কিচ্ছু হয় আমাদের ব্যাট, ঠিক আছে।
ওয়াও, কিচ্ছু হবে না। ওয়াও,
3 মাসের গ্যারান্টি থাকবে, ডান্ডি গ্যারান্টি থাকবে 3 মাস। যদি নষ্ট হয় ভাই ওই ব্যাট আমরা ফ্রি সার্ভিসিং করে দিব আপনাদের 100% ভাই।
3 মাস, তাই
এটাও বলবো আপনি 2500 টাকা, সম্পূর্ণ 2500 টাকা ভাই।
2500।
তারপর চলে যাওয়া যে সিএ 12,000 মডেলে দেখেন, এই সব প্রফেশনাল ব্যাট মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা 3টা আইটেম পাচ্ছেন, ইনার সব আইটেম, এটা প্রত্যেক ব্যাটের সাথে পাবেন।
ওয়াও, তাই
জাস্ট যারা অরিজিনাল ব্যাট ওরা শুধু অরিজিনাল ইনার পাবেন, আর এটার সাথে যারা নেবেন এটার সাথে ভালো একটা ইনার পাবেন। এই দেখেন যেটা হচ্ছে এসএস, শুধুমাত্র দুই বাড়ি থেকে যারা নিব তারা পাবে এসএস কোম্পানি, এটা white colour inner SS ভাই, এটা মূল্য আছে 200 টাকা ভাই, 200 টাকা আছে।
white colour। আচ্ছা,
যারা নেবেন তাদেরকে আমাদের এইটা ভাই। তারপর চলে যায় হচ্ছে সিএ 10,000 মডেল ভাই, সিএ 10,000 মডেল জি, এটাও কাস্টমাইজ করে খেলতে পারবে।
মোস্ট পপুলার।
এক ক্লাস নতুন ব্যাট আসছে এবার, নতুন ব্যাট পাশ কিন্তু অনেক মোটা দিই ভাই, অনেক মোটা আসছে এবার, অনেক শেপ ভালো করছে ভাই, অনেক শেপ, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা, বডি শেপ ভালো করছে।
কাস্টমাইজ করতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। যারা নেবেন তাদের ভাই 2400 টাকা, 2400 টাকা, ঠিক আছে।
2400,
তারপর চলে যায় হচ্ছে ভাই দুইটা ব্যাট, এটা হচ্ছে half bat and full bat, এটা হচ্ছে হাফ ব্যাট, এটা হচ্ছে ফুল ব্যাট ভাই। এটা পড়বে হচ্ছে 2000 টাকা, আর এটা পড়বে 1500 টাকা, সেম মডেল ভাই, কিন্তু দুইটা দুই কোয়ালিটি।
1500, 2000। আচ্ছা,
এই জন্য বলতেছি ভাই আপনাদের কিভাবে ঠকাইবো বুঝতে পারবেন না। দেখেন সেম ব্যাট, একটা 2000 একটা 1500, আপনাকে এটাই ধরবো 2000, আর এটা ধরবো হলো 2500, কিন্তু বুঝবেন না ভাই।
রাইট রাইট।
তা আমার কথা হচ্ছে ভাই, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে আসুন।
আচ্ছা
এনে দিবু ভাইও আছে এখন বর্তমান দোকানদার, আলহামদুলিল্লাহ অনেক বছর উনি ইউটিউবে ছিল, এখন দোকানে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে ভাই, আমরা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি। দিবু ভাই শুধু প্রফেশনাল যারা আছে তাদেরকে ভিডিওটা করে, হ্যাঁ নিজের সময় পায় না ভাই। আমরা নিজেরা এক দুদিন আগে ফোন দিয়ে রাখি ভাই আমাদের ভিডিও কিন্তু করতে হবে, কিন্তু আমাদের কিন্তু কোনো সময় না কয় না ভাই। আমরা কারণ ছোটোকাল থেকে ওনার কাছে আসি ভাই, বিপদ আপদ সব জায়গায় আমরা থাকি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই। সবাই সাপোর্ট দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাই, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, সবাই হচ্ছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ভাই। আমরা সবাই ব্যবসায়ী, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যারা যেভাবে দিবে সেভাবে নিতে দিব ভাই। তো এটা হচ্ছে সিএ 5000 মডেল দিই ভাই।
আচ্ছা,
সিএ 5000 মডেল যারা নিবেন তাদেরকে ধরুন মাত্র হচ্ছে 1800 টাকা, 1800 টাকা ভাই।
অনেক চ্যাপ্টা। 1800,
আর কথা বাড়াবো না, শুধু ভাই ব্যাট দেখাবো আমরা ভাই। শুধু হচ্ছে সিএ এটা মূলত হচ্ছে ভাই 1000 টাকা, 1000 টাকা।
1000, কাঠের হ্যান্ডেল
কাঠের হ্যান্ডেল, সম্পূর্ণ কাঠের হ্যান্ডেল। যারা শর্ট পিস খেলতে চান খুব ভালো ব্যাট, ঠিক আছে ভাই।
ভালো হবে।
সর্বনিম্ন ব্যাট সিএ 700 টাকা সর্বনিম্ন।
700 টাকা,
তারপর হচ্ছে সিএ 3000 মডেল ভাই, 3000 মডেল 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800, বেতের হ্যান্ডেল পাঁচ করবে।
এই সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল ভাই, পাঁচ করবে। তারপর হচ্ছে আপনার দেন আফ্রিদি, এটা তো ম্যাক্স 2200 টাকা ভাই, 2200 টাকা ফুল ব্যাটের 2200 টাকা।
2200, বডি ভালো করছে।
Max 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 one, max one. তারপর চলে যায় হচ্ছে আপনার আফ্রিদি 10 ভাই 2500 টাকা, 2500 টাকা আফ্রিদি 10।
2500,
খালি স্ক্রিনশট মারবেন, আর খালি 500 টাকা কিন্তু অ্যাডভান্স দিই ভাই, 500 টাকা অ্যাডভান্স করবো।
500 টাকা
আর হচ্ছে বাকিটা হচ্ছে হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি পাঠাই, মানে কোনো আপনি যা নিতে হবে না, বাসায় বসে আপনি মাল পাবেন ভাই।
হোম ডেলিভারি, তাই বাসায় পৌঁছে দেবে।
পাওয়ার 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 ব্যাট খুব ভালো, ডলফিনের মতো।
পর
যারা নেবেন তাদের চলবে হচ্ছে মাত্র 3200 টাকা, এটা 3200 ভাই।
3200।
তারপর দেখেন এখানে আরও ব্যাট আছে ভাই, দেখেন এটা হচ্ছে ভীষণ 9000, ভীষণ 9000 যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
আচ্ছা, 1500,
তারপর চলে যায় হচ্ছে ঈশান অরিয়ন ভাই 1500 টাকা, ঈশান অরিয়ন সম্পূর্ণ ফুল ব্যাটের ব্যাট ভাই এগুলি আমার 5 mm, কারণ আমাদের ব্যাটের কাছে অনেক দিই ভাই, সম্পূর্ণ ব্যাট দেখা গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে ভাই।
1500,
তারপর শুরুতে এসে দেখেন ধামাকা ধামাকা ভাই, এটা ভাই 1500 টাকা, 1500।
1500।
তারপর চলে আমার ঈশান ম্যাক্স 3, এটা ঈশান ম্যাক্স 3 খুব ভালো ব্যাট, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা, 2000।
ভাই দুইটা bat dragon, MS dragon ভাই, MS dragon bat, নতুন কালার নতুন ডিজাইন, যারা নিতে যাচ্ছেন মাত্র 2000 টাকা।
wow, 2000,
জি ভাই 2000 টাকা ভাই। সাকি যারা দামি ব্যাট না কিনতে পারেন, মিড রেঞ্জের মধ্যে কিনতে চান তাদের জন্য এটা সাকি অ্যান্ড তুমুল মির্জা আছে, দুইটা নাম আছে, মাত্র 2400 টাকা। আপনাদের 2300 টাকা ভাই, 2300 টাকা।
2400,
তারপর ভাই মার্কো নতুন ব্যাট আসছে, মার্কো মার্কো নতুন ব্যাট, এটা ধরবো আপনাদের 2000 টাকা, 2000 সম্পূর্ণ ফুল ব্যাটের ভাই, ফুল ব্যাটের can handle, সমস্ত ব্যাট কিন্তু আমাদের can handle, আমরা বলতে বারবার বলে দেই, সমস্ত ব্যাট হচ্ছে can handle, can handle কোনো ব্যাট নেই আমাদের কাছে ভাই, সম্পূর্ণ ফুল ব্যাটের।
2000,
তারপর চলে যায় হচ্ছে আমার সিএ রুস্তম ভাই 2400 টাকা, সম্পূর্ণ তিনটে আইটেম সব প্যাকেজ।
2400।
বারবার বলে দিই কেন ভাই, অনেক কাছে বুঝে না, আর যারা বুঝেন না তারা ফোন দিবেন না ভাই। আমার কথা হচ্ছে যারা একবার ফোন দিবেন শুধু অর্ডার করবেন, কারণ আমরা সবসময় বিজি থাকি, দিব আপনিও জানেন, আপনিও কাজ করেন এখন বর্তমানে, আমরা সবসময় বিজি থাকি। যারা শিওরলি অর্ডার করবেন তারাই ফোন দিবেন যে ভাই আমরা মালামাল নিব, ওকে কনফার্ম করেন, ঠিক আছে, এটাই কথা ভাই। তারপর ভাই MRF, original MRF, original customise করা ভাই, যারা নেবেন মাত্র হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500,
MRF মতো কম দামি আছে আমাদের কাছে, 2000 দামেরও আছে। তারপর চলে যাচ্ছে ভাই ক্যাট, ভাই এটা হচ্ছে ক্যাট প্লাটিনাম 10,000 মডেল, যারা নেবে এটা সম্পূর্ণ ফুল ব্যাটের ভাই 1500 টাকা, 1500 টাকা।
1500,
তারপর ভাই ব্রাভো মাঠ কাপন আরেকটা তুফান ব্যাট, এটা অনেক ভালো ব্যাট ভাই, সম্পূর্ণ original Pakistani customise Bravo bat.
ওয়াও,
এই ব্যাটটা অনেক বিক্রি করছে দিবে আপনার ভিডিও দেখা, এটা এখন বেতন বিক্রি মাত্র 3000 টাকা।
3000,
যারা নেবে তাদের 250 টাকা ভাই, 250 টাকা ধরবো। তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন এখানে আছে হামার, এই যে কার্বন, এটা হচ্ছে হামারের ভাই কার্বন ব্যাট, এটাও খুব ভালো ব্যাট, যারা নিবে তাদের 2500 টাকা, 2500 টাকা দিবে ভাই।
2500,
তো এরকম মূলত অনেক ব্যাট আছে আমাদের কাছে, দেখেন ব্যাটের ভাই এখানে প্রচুর ব্যাট, প্রচুর, সব ব্যাট দেখানো সম্ভব না। জাস্ট যেটি ভাই ডলফিন, বিএসের ডলফিন ব্যাট ভাই, super hit bat, super master bat, এগুলি পেতে আমার 3200 টাকা, 3200।
সুপার হিট,
তারপর চলে যায় আমার বিগ ওয়ান, এটা হচ্ছে বিগ ওয়ান, এটাও আপনার খুব ভালো ব্যাট ভাই, এগুলি মূলত বলা কিছু নাই, এটি 12 মাস বললে আসতেছে, মুখ বলতে বলতে ব্যথা হয়ে গেছে ভাই। যারা নিবে তাদের 2400 টাকা ভাই, 2400।
কাঠের কোয়ালিটি ভালো, 2400,
তারপর নেক্সট ওয়ান, যারা নেবেন নেক্সট ওয়ান, ঠিক আছে, শুরুতে এসে বলতে দেখবো লাস্টে ধামাকা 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 আছে ভাই, দিউ ভাই লাস্টে একটা ধামাকা আছে, একটা ইনারের ধামাকা আছে ভাই।
তাই
তারপরে এটা নেক্সট ওয়ান, যারা নিবে তাদের 2300 টাকা ভাই, 2300।
2300,
তারপরে দেখেন এই পাশে দেখেন আরও আছে দিউ ভাই, এদিকে দেখেন এই যে অবস্থা দেখেন ভাই, রান মেকার ভাই 1800 টাকা, 1800 টাকা।
1800,
তারপর সেঞ্চুরি 2000 টাকা ভাই, 2000। তারপর ব্ল্যাক ডায়মন্ড 1800 টাকা, ঠিক আছে ভাই। আমার কাছে দাম একটু বেশি হতে পারে 100 টাকা, কিন্তু আমার এখানে আইটেম আছে তিনটা, আবার হোম ডেলিভারি ফ্রি। সব মূল্য ধরতে গেলে ভাই 500-700 টাকার আইটেম এখানে, ঠিক আছে ভাই।
রাইট
যারা নিবে তারাই জিতবেন, আর যারা নিতে পারবেন না ওই যে দাম কম ভাই, এটা এখন এই যে এটার দাম ভাই 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা।
রাইট,
আপনি যে কেমনে খাইবো নিজে বুঝতে পারবেন, পরে আমার ফোন দিয়ে কইেন মুন্না ভাই আপনি রাইট। এরকম ফোন পাইছি আমি ভাই, এরকম ফোন অনেক পাইছি, ফোন ধরে না ভাই, দাম দিছে কিন্তু ফোন ধরে না ভাই, ঠিক আছে পাইছি, দাম দেয় কেন যে দাম দেয় আমরা নিজেও বুঝি না ভাই।
ফোন ধরে না,
পাইকারি যারা আছে ওনারা আমার কাছে আসে ভাই ওই কি এ দাম দিয়ে মাল বিক্রি করতে পারে না ভাই। তা আমাদের হচ্ছে ভাই বাজার নষ্ট হওয়ার দরকার নেই, আপনি ব্যবসা করেন, আমরা সবাই ব্যবসায়ী লোক, সবাই দাম কমাইতে পারে, আমি চাইলে আমিও দাম কমাইতে পারব ভাই। তা আমাদের দরকার নেই, যেটা পাইকারি হোলসেল এটা রেট, যেটা খুচরা rate retail price retail price, just spray price. Munna আজকে এভাবে আসে না ভাই, অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, তিনটা আইটেম দিচ্ছি কাস্টমারকে। কেন দিচ্ছি ভাই? এটা আমার ছোটোকাল থেকে আমি আইটেমগুলো দিয়ে আসতেছি, রিউবার চ্যানেল থেকে আজকে আইটেমটা দিই, আজকে অনেক বছর ধরে দিতেছি। তিনটা ইনার ফ্রি, একটা স্টক পেপার দেই, একটা কাভার দেই, ইনার দেই, এমনকি হোম ডেলিভারি পর্যন্ত করে ফ্রি করে দিচ্ছি যে নেন সত্যি জেলে আবার খেলেন, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই আইটেমটা বাংলাদেশের মধ্যে কেউ দেয় নাই, একমাত্র মুন্না ভাই দিচ্ছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে এটা যারা দিবেন 5 mm মাত্র 1700 টাকা ভাই, 1700, সাথে তিনটা আইটেম যাবে, হোম ডেলিভারি ফ্রি যাবে ভাই।
1700,
আমার কথা কাছে মিল আছে, যদি কেউ না দেয় ইনবক্সে বা কোনো জায়গায় ভাই মেসেজ করেন, চ্যালেঞ্জ করে দিলাম, কেউ যদি একটা ইনার যদি না পায় সবারই দিই, ঠিক আছে। মূলত প্রত্যেকদিন আমি 5টা 7টা 8টা ভাই হোম ডেলিভারি মাল দিই, হোম ডেলিভারি দিব আপনার ভিডিও দেখা, হোম ডেলিভারি প্রতিদিন আমার প্রতিদিন 400-500 মাল যায়। তা আমার কথা হচ্ছে ভাই আমি মিথ্যা কথা বলি না। এটা হচ্ছে ভাই চারু কল্যাণ পেন্তার হামার, দুইটা ব্যাট করে ভাই আমার কাছে এত কোয়ালিটি দিই ভাই, মানে সব ব্যাট দেখলে 101টা কোয়ালিটি ভাই, 101টা কোয়ালিটি। তা আমি নিজের হাতে আমি কালেকশন করি। যারা নিতে চাচ্ছেন এটা পড়বো ভাই 2000, এটা পড়বো হচ্ছে 2200, ঠিক আছে, 2000 2200। তারপর ভাই ইনডোর ব্যাট, ইনডোর ব্যাট আপনারা সরাসরি আসবেন, দিউ ভাই কিন্তু সুন্দর কাস্টমাইজ করে, ঠিক আছে, আমি নাম বলে দিলাম, কিন্তু সুন্দর প্রমোশনাল কাস্টমাইজ করে। আমরা কিন্তু বাইরে থেকে কাস্টমাইজ করি, দিউ ভাই নিজে করে। আর এটা আছে অনেকে আছে মনে করি যে ইনডোর ব্যাটের সাথে ভাই আমি দেখা দিই আপনাদের, অনেকে আছে ভাই দেখে নেন, আমাদের প্রিয় দিউ ভাই যা বল স্টিকার কথা বল ভাই, দিউ ভাই লোক অনেক ভালো ভাই, ঠিক আছে। এই দেখেন আমি দেখা দিই আপনাদের, এটা হচ্ছে ইনডোর ব্যাট। আপনি এটার মধ্যে কি করবো জানেন, আপনি দেখবেন না চোখে, ষষ্ঠী জেলার মধ্যে থাকবেন, এটার মধ্যে স্টিকার মাইরা দিব, দুইটা স্টিকার মাইরা দিব, কেউ ভাই আমি এটা কাস্টমাইজ করছি ভাই, এটার দাম 3000 টাকা ভাই।
রাইট, কাস্টমাইজ করছি,
আমার দোকানদার বুঝছেন ভাই, আমার ভাই সত্য কথা কাছে বাত না, কিন্তু সত্য কথার দাম আছে। এটা বলছে যে আপনারা এটা যদি কাস্টমাইজ করতে চান, এটা তিনটা ফোকা, চারটা ফোকা ফোকা করেন বা আমাদের কাছে আসেন, চেঞ্জ করেন, গ্রিপ লাগান, একটু চাচ্ছেন আর একটু ব্যান্ড করেন, কিন্তু দেখবেন এটা কি করে নেন, শুধু এটা স্টিকার লাগাবে ভাই, এটা সেমই কাস্টমাইজ করে আনছি।
গ্রিপ চেঞ্জ করেন, স্টিকার লাগান। ভাই এটা কাস্টমাইজ করলে 700 থেকে 800 টাকা খরচ হয়,
7 থেকে ভাই সর্বনিম্ন আপনার 600-700 টাকা যাইবই। এত সুন্দর কাস্টমার যদি করতে চান, পিওর প্রফেশনাল কাস্টমার করতে চান, আর যদি বুমবা কাস্টমার তা 300 টাকাও আছে, 500 টাকাও আছে।
আর কাস্টমাইজ না করে স্টিকারও লাগানো যায়।
তারপর স্টিকার লাগানো যায়। এই যে আমি তো বলে দিলাম ভাই, এই সাদা ব্যাটের মধ্যে সুন্দরভাবে দেখেন কাস্টমাইজ করে নিয়ে নিব ভাই, আমার বেচার দরকার নাই। আমার কথা হলো কাস্টমার না ঠকুক, ভালো জায়গায় আসেন, ভালো জায়গায় আইসা আপনার আমাদের এখানে দোকান আছে, দিউ ভাই আছে এখানে, যেটা আমাদের চ্যানেলে যেটা আছে মানুষ কাস্টমার, আল্লাহ লক্ষ লক্ষ কাস্টমার। তো আপনারা আমার যা কাস্টমার আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আমরা তাই বিক্রি করি না, এর বাইরে যেতে হয় না ভাই ইনশাল্লাহ। তারপরে সবাই দেখার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, প্রতারকের কাছ থেকে সাবধান থাকেন ভাই। ভাই টপ 10 and 20 কে আমার কাছে টপ 10 আছে একদম সব থেকে মোটা বডি, যারা নিতে যাচ্ছে তাদের উপর পড়বে মাত্র ভাই 2200 টাকা, 2200 টাকা শুধু ব্যাট 2200 টাকা ভাই।
সবচেয়ে মোটা বডি, ওয়াও, 2200,
তারপর চলে যায় দেন ভাই অরিজিনালি কাস্টমাইজ, পাকিস্তানি কাস্টমাইজ, এগুলি সব অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ আসছে ভাই, সম্পূর্ণ আমি ধরা কিছু নাই, যেটা আমার দেশি কাস্টমাইজ, আমার দেশি কাস্টমাইজও করি, আমাদের কাছে আসবেন, আমার দেশি কাস্টমাইজও করি।
এগুলো
তো যারা নিতে চাচ্ছেন তাদের ভাই 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
2500,
তারপর চলে যাচ্ছে আমরা সিএ, এটা হচ্ছে ম্যাক্স বিএসএল, বিএসএল সব কিছু আমাদের কাছে আছে। আফ্রিদি 10, আফ্রিদি 10 ধরবো 2500 টাকা, হ্যাঁ আফ্রিদি 10, আফ্রিদি 20 ধরবো 2400, 2400 টাকা, ঠিক আছে।
2400,
তারপর এটা আছে আপনার 2200 টাকা, 2200 টাকা ভাই, ঠিক আছে।
2200,
তারপর হচ্ছে মার্কো 2000 টাকা, নিউবেরি, নিউবেরি হচ্ছে 2200 টাকা, নিউবেরি হচ্ছে 2200 টাকা।
2200 টাকা,
আর হচ্ছে এডিডাস, এডিডাস ধরবো হচ্ছে আপনার ধরবো হচ্ছে 2000 টাকা।
2000।
এরকম মূলত প্রচুর ব্যাট আমাদের কাছে আছে ভাই। এদেন ঈশানের ব্যাট, এই দেন বাজুকা, হ্যাঁ বাজুকা ভাই কটা কালার দেখে আপনার, দেখেন কটা কালার বাজুকা, এটা হচ্ছে বাজুকা দুইটা কালার 3200 টাকা। তারপর হচ্ছে রকি 96, রকি 96 3200 টাকা ভাই, 3200। তারপর হচ্ছে স্পাইডার 3200 টাকা, দুইটা কালার আছে দুই ভাই। শেষ পর্যন্ত চলে ভাই নতুন ব্যাট আসছে, নতুন ব্যাট ওলফ ভাই, আমার কোম্পানি সবসময় বলছি যে দামে কম মানে ভালো, 100% দামে কম মানে ভালো। এই ব্যাটটি যদি অন্য নাম দিয়ে আসতো তার দাম পড়তো 3000 টাকা। আমাদের কাছ থেকে নেন ওলফ কোম্পানি 555 and 99, দুইটা কোয়ালিটি আছে, দেখেন দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 99, একটা হচ্ছে 55। এই ব্যাটটি খুবই ভালো ভাই, 900 950 গ্রামের মধ্যে পাবেন, জানি মাত্র 2200 টাকা, 2200 টাকা ভাই।
2200 টাকা,
ঈশানের সব ব্যাট আমাদের কাছে আছে, ঈশান 14 মডেল মাত্র 1200 টাকা, 1200 টাকা ভাই।
1200 টাকা,
হ্যাঁ, তারপর দেখেন এই যে এখানে আরও ব্যাট আছে আমাদের কাছে, এই যে সাকি অ্যান্ড MS cobra 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000,
হ্যাঁ বলতে ভাই প্রচুর ব্যাট আমাদের কাছে ভাই। এই যে ম্যাক্স 3, হ্যাঁ ম্যাক্স 3 হচ্ছে ভাই 2000 টাকা।
2000,
তারপর হচ্ছে ম্যাক্স 1 2000 টাকা। আমার সবগুলির প্রাইস এক, কিন্তু আমার আইটেম বেশি ভাই, ঠিক আছে। তারপর 39, হ্যাঁ 39 বেচতেছি 2000 টাকা, এটা 2000।
2000,
খালি এটার দাম বেশি ভাই 2500 টাকা, যারা দিন তাদের 2300 টাকা।
2300 টাকা।
ঈশানের সর্বশেষ ব্যাট 99, 2300 টাকা, খুবই পপুলার।
খুব পপুলার।
এটা দিয়ে আমার ভিডিও শেষ করে দিব দিবি ভাই। আজকের জন্য ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আমন্ত্রণ রইল রয়্যাল স্পোর্টসে। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।